Hello everyone, good morning and welcome back to our new blog. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো এবং আমরা মোটামুটি ভালো আছি, কারণ সকাল থেকেই আজকে প্রচণ্ড মন খারাপ এবং টেনশনের মধ্যে দিয়েই নতুন একটি ব্লগ শুরু করলাম। অলরেডি সকালবেলা আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, কারণ তোমার দাদাভাই কাজে চলে গেছে। এখন বাজে 8:30। রান্নাঘরে কাজবাজ মিটিয়ে তারপরে বাইরে কাজকর্মে হাত দিলাম, আর তোমার দাদাভাইয়ের সঙ্গেই মাও চলে গেছে। আজকে হচ্ছে মায়ের হসপিটালে ভর্তি, আগামীকাল হচ্ছে অপারেশন। তো কী হয়েছে না হয়েছে সেটা সমস্ত বিস্তারিত তোমাদেরকে পরে বলছি। এখন সংসারের কাজকর্ম টুকটাক করে করে নিচ্ছি। আর সকাল থেকে আমার শরীরটা এত খারাপ, মানে পেটে যন্ত্রণায় আমি পুরো ছটফট ছটফট করছিলাম, যে কারণে বাইরের এই কাজগুলিতে হাত দিতে আমার একটু লেট হয়ে গেল। সংসারে কাজকর্ম মানেই বাড়ির বউদের ঘুম থেকে উঠে বাসি ঘরদোর ঝাড় দেওয়া, থালা বাসন মাজা, আরও যে সমস্ত আশিবাসি কাজ রয়েছে সেগুলো কমপ্লিট করে তারপর রান্নাবান্নার কাজে হাত দিতে হয়। বাট আমার ক্ষেত্রে পুরোটাই উল্টো, কারণ সকাল 5টার সময় উঠে 7টার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে। সেক্ষেত্রে আমি যদি আগে বাইরের কাজে হাত দিই তাহলে একদমই করে উঠতে পারবো না। তাই রান্নার কাজটা আগে কমপ্লিট করে তারপর বাইরের একে একে কাজগুলি কমপ্লিট করে নিচ্ছি। প্রথমেই বললাম মাকে আজকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, আজকে ভর্তি, আগামীকাল অপারেশন। তো এবার তোমাদেরকে পুরো ডিটেলসটা বলি। মায়ের কিডনিতে স্টোন হয়েছে, সেটা বেশ কয়েক বছর ধরে, আমি বিয়ের আগে থেকেই শুনে আসছি। তবে এতদিন অনেক রকমের ট্রিটমেন্ট করা হয়েছে, ভেবেছিল ওষুধের দ্বারা হয়তো ব্যাপারটা ঠিক হয়ে যাবে, কিন্তু না, যত দিন যাচ্ছে জিনিসটা আরও বাড়ছে ছাড়া কমছে না। তো সেই কারণেই এখন ডিসিশন নেওয়া হলো যে অপারেশন করে নেওয়াই বেস্ট। তো আজকে হচ্ছে মানে আজকে আমি ভিডিওটা এডিট করছি, জাস্ট একটু পরেই আমরা বেরোবো। আমি তোমার দাদাভাই দুজনেই যাচ্ছি, 1টা 5-এর ট্রেনে যাব। এখন বাজে হচ্ছে 11টা। এখন আমি ভিডিওটা এডিট করতে বসলাম। ঝটপট কোনোরকম ভিডিওটা এডিট করে তোমাদেরকে আপলোড দিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। তো এই যে সকালে বাসি কাজকর্ম মোটামুটি কমপ্লিট করে নিচ্ছি, যদিও টেনশনের মধ্যেই সমস্তটা করতে হচ্ছে, বাট কিছু করার নেই। আর তোমরা পুরোটাই জানো, বাড়ির একটা মানুষ যদি অসুস্থ থাকে তাকে হসপিটালাইজড করতে হয়, তো সেই বিষয়টা নিয়ে আরও যেই লোকগুলো থাকে বাড়ির তাদের ঠিক কতটা প্রেশার হয়, কতটা টেনশন হয়। যাই হোক, এই বিষয় নিয়ে আমি সেভাবে কোনো কথা বলতে পারছি না, কারণ খুব তাড়াহুড়োর মধ্যেই এখন কাজগুলো কমপ্লিট করে জাস্ট বেরোবো আমরা কিছুক্ষণের মধ্যেই। এই যে সকালের সব জামা কাপড় ছিল, মানে সকালবেলা কিছু কাচাকুচি করেছি আর আগের দিনের কিছু জামা কাপড় ছিল, সেগুলো এই যে সব কাচাকুচি করে এখন মেলে দিয়ে যাবো স্নানে, তারপর খাওয়া দাওয়া করবো। এখনও পর্যন্ত খাওয়া দাওয়াটাও করিনি, বাবাও খায়নি, তোমার দাদাভাই তো সকালবেলায় চলেই গেছে। তো এখন আমরা বাড়িতে আপাতত আমি আর বাবাই আছি, আরও গরু বাছুর রয়েছে, কত কাজকর্ম সংসারে সেগুলো তো থাকেই। তাছাড়া দুদিন পর রয়েছে আমাদের বাড়ির পাশে কীর্তন, তো সেই জন্য বাড়িঘর পরিষ্কার করা, ঘর বাড়ি লেপা পোছা, মানে গ্রামের বাড়ি ঘর আর কি, গোবর দিয়ে মাটি দিয়ে লেপা পোছা। রান্নাঘরটা আমি আজকে ভেবেছিলাম সকালবেলায় লেপে নেবো, বাট সেটা হয়নি। দেখি যদি রাত্রে পারি তো করবো, না হলে আগামীকাল সকালবেলায় করে নেব। কারণ কি বলতো, টাইমের মধ্যে হয়ে উঠছে না। সকাল থেকে আমিও শরীর খারাপ নিয়ে এত ভুগছি, মানে কি বলবো আর।
দেখে বুঝতেই পারছো স্নান কমপ্লিট হয়ে গেছে, বাইরের সমস্ত কাজবাজ কমপ্লিট, শুধু রান্নাঘরটা লেপা বাকি আছে, ওইটা আর এখন করতে পারলাম না। ওইটা হচ্ছে রাত্রেবেলায় রান্নার পরে করে রাখবো, ইচ্ছে আছে, দেখা যাক কী হয়। আর এই যে এখন মাছের খাবারটা বের করে নিচ্ছি। গতকাল রাত্রে শেষ হয়ে গেছে, কিন্তু বের করা হয়নি, সকাল থেকেও খাবারও দেওয়া হয়নি, এখন 11:30 পার হয়ে গেছে। তো ওই জন্য আগে মাছের খাবারটা বের করে দিই। স্নান করে জামা কাপড়ও মেলা হয়নি, ছাদে যাব। গতকাল প্রচুর জামা কাপড় কাচাকুচি করেছি, সেগুলো একটু উল্টে দিতে হবে। মাছের খাবারটা দিয়ে তারপর ছাদে চলে যাবো। এই যে বের করে রাখলাম, এই হচ্ছে। মাছের খাবারটা দিয়ে চলে এসেছিলাম ছাদে জামা কাপড় মেলতে। সব জামা কাপড় মেলা হয়ে গেছে। সকালবেলাও প্রচুর জামা কাপড় কাচাকুচি করেছি, আর গতকালকের কিছু কাঁচা জামা কাপড় ছিল সেগুলো উল্টে পাল্টে দিলাম। শুকাতে মোটামুটি 2 থেকে 3 দিন লাগবেই। আজকে তো শুকাবেই না কোনো কিছুই। ওই যে তোমার দাদাভাইয়ের জিন্সের প্যান্ট, কাজে যাওয়ার সব প্যান্টগুলি সব কেচে দিয়েছি। এদিকেও রয়েছে বেশ কিছু জামা কাপড়, আর ওই যে কার্পেটটাও সকালবেলা তুলে দিয়েছি, ওটা ভালো করে ঝেড়ে একটু পরে নিয়ে যাবো, এখন আর নেবো না, আরও কিছুক্ষণ থাক এখানে, তারপরে নিয়ে যাবো। আর এখন যাব আমি রান্নাঘরে, দুধটা জাল দিতে হবে। বাবা এখনও খাওয়া দাওয়া করেনি, বাবাকে বললাম খাবে কিনা, কিন্তু একবারে স্নান করেই খায়। তো যাই হোক, এখন একটা প্রায় বাজতে যায়, যেহেতু আমাদের অনেক সকাল সকাল রান্না হয়ে যায়, সমস্ত খাবার দাবার ঠান্ডা হয়ে যায়, আর এখন শীতকালে ঠান্ডা খাবার খেতে একদমই ভালো লাগে না। এই যে রয়েছে সব জামাকাপড়। কথায় আছে বিপদ যখন ঘনিয়ে আসে চারিদিক থেকেই আসে। তো আজকে মাকে নিয়ে যাওয়া হয়েছে হসপিটালে, মানে আজকে ভর্তি, আগামীকাল হচ্ছে মায়ের অপারেশন। তো সকাল থেকে আমার এত অসহ্য পেটে যন্ত্রণা হচ্ছে, একদমই সহ্য করার বাইরে। তোমার দাদাভাইকে বারবার ফোন করছি যে আমি থাকতেই পারছিলাম না, তার মধ্যে একটা ওষুধও খেয়ে নিয়েছি। তারপর ওইদিকে সংসারের কাজকর্ম সেগুলো তো আমাকেই করতে হবে, কারণ বাড়িতে এখন পুরো একাই, তো সমস্তটা আমাকেই সামলাতে হবে, যে করেই হোক, কিছু করার নেই। তো ওষুধ খেয়ে বারবার রেস্ট নিয়ে নিয়ে কাজগুলো কমপ্লিট করলাম। দেন এই যে স্নান করে ছাদে আসলাম। এখনও পর্যন্ত বাবার খাওয়াটা বাকি আছে বললাম। আর আগামীকাল অপারেশন, তোমার দাদাভাই আগামীকালকেই যাবে, কারণ আজকে ওর ছুটি নেই, তো সেই জন্য আজকে ও যেতে পারলো না, ও কাল যাবে। আর বলেছি দুটো দিন ওকে ছুটি করে দিতে, কারণ অত সকালবেলায় উঠে সব তাড়াহুড়ো করে রান্নাবান্না করা, তারপরে এই দুদিন একটু বাড়িতেও থাকতে হবে, হসপিটালে দৌড়াদৌড়ি করতে হবে। তো ওই জন্য বললাম তুমি দুদিন ছুটি করে নাও, না হলে আমি একা এভাবে সামলাতে পারবো না সব কিছু। তাছাড়া আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ। দেখো ফোনও চলে এসছে।
সকালবেলায় অনেক তাড়াহুড়ো করে রান্নাবান্না করেছি, তাই তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করা হয়নি। আজকে রান্না করেছিলাম এই যে শিম ভাজা, বেগুন ভাজা, এদিকে রয়েছে সয়াবিনের তরকারি, আর গতকাল রাত্রেবেলায় চিকেন নিয়ে এসেছিলো, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, একটুখানি রয়েছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যেবেলায় আবারও চলে আসলাম তোমাদের সঙ্গে একটু দেখা করার জন্য। সে দুপুরবেলায় লাস্ট তোমাদের সঙ্গে আমার দেখা হয়েছে, তারপর ফোন ঘাঁটতে ঘাঁটতে একটু ঘুমিয়ে পড়েছিলাম। বিকেলবেলায় উঠলাম, উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে উঠোনটা একটু ঝাড় দিলাম, তারপর চলে গেছিলাম রান্নাঘরে। আজকে রান্না করবো রুই মাছ। বাবা বিকেলবেলায় হাটে গেছিলো, সেখান থেকে শাক সবজি সব বাজার করে নিয়ে এসে, আলু, ফুলকপি, লঙ্কা যা যা লাগবে, আর তার সাথে অনেকটা পরিমাণে কাটা রুই মাছ নিয়ে এসে। তো সেগুলো এখন রান্নাবান্না হবে। আরও কী কী হয় না হয় সেটা তোমাদের সঙ্গে ব্লগে অবশ্যই শেয়ার করব। সন্ধে লাগানো হয়ে গেছে, এখন ঝটপট আমি রান্নাঘরে যাই, গিয়ে রান্নাবান্নায় হাত দিই। তোমার দাদাভাইও ফোন করেছিল, বললো এখনই বেরোবে, কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আমি এদিকে শুরু করি। বাড়িতে এখন পুরো আমি একাই রয়েছি, কেউ নেই, পুরো ফাঁকা। বাবা গেছে একটু চায়ের দোকানের পাশে। তো যাই হোক, চলো ঝটপট রান্নায় হাত দিই, তারপর আরও প্রচুর কাজ রয়েছে, রাত্রেবেলায় সব করে রাখতে হবে।
চলে আসলাম রান্না বান্না করতে। আজকে এই যে রুই মাছ রান্না করবো, বাবাকে বলেছিলাম হাটের থেকে মাছ নিয়ে আসতে, আরও শাকসবজি সব বাজার করে নিয়ে আসতে। অনেক রকমের শাকসবজি নিয়ে এসছে, আর এই যে কাটা রুই নিয়ে এসছে, কারণ তোমার দাদা ভাই এরকম পেটের মাছ ছাড়া কোনো মাছই খায় না। আবার বাবা এরকম কাটা রুই খেতে অত বেশি পছন্দ করে না, খায় মোটামুটি, তবে তোমার দাদা ভাইয়ের জন্য এই মাছগুলি আনা হয়, মানে পেটের মাছই ওর লাগবে। যাই হোক, এখনকার জন্য কিছু রান্না করে নিচ্ছি, আরও অনেক মাছ রয়েছে, সেগুলো সব ফ্রিজে রেখে দেবো, সকালবেলা এবার রান্নাবান্না হবে। আর প্রচণ্ড টেনশনে আছি, বারবার একটা কথাই বলছি, তবে তোমরা অনেক অনেক উল্টোপাল্টা নেগেটিভ কমেন্ট করছো, কারণ এই বিষয় নিয়ে আমি আগে পরে কখনো তোমাদেরকে সেভাবে বলিনি, সেই কারণেই হয়তো তোমরা এরকম উল্টাপাল্টা কমেন্ট করছো। যাই হোক, সেই বিষয় নিয়ে অবশ্যই আমি একটা ভিডিও দেবো, তবে এই মুহূর্তে সেটা সম্ভব হচ্ছে না, মানসিক চাপ রয়েছে প্রচণ্ড পরিমাণে, তাই ওই বিষয় নিয়ে এখন আর কোনো কথা বলতে পারছি না। তো রান্নাবান্না কমপ্লিট করে তারপর আরও ঘরের কিছু কাজ রয়েছে, আজকে রাত্রের মধ্যেই কমপ্লিট করে রাখবো, না হলে সকালবেলা বেশ একটা হুটোপাটা বেঁধে যাবে। তো সেই জন্য এই যে আগে রান্নার কাজটা কমপ্লিট করে নিচ্ছি, তারপর বাইরের কাজগুলো করে নেবো।
খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘরের সমস্ত কাজ বাজ মিটিয়ে চলে আসলাম ঘরে, একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর এসে যে ড্রেসটা চেঞ্জ করে নিলাম, কারণ বিকেলবেলা থেকে ওই মাছ ধোয়া, মাছ রান্না এই করে করে গায়ে একটা কেমন আস্তে আস্তে গন্ধ মনে হচ্ছে, মানে বিরক্ত লাগছে আর কি এক কথায়। তো রান্নাঘরের সমস্ত কাজ বাজ কমপ্লিট, থালা বাসনও মেজে রেখে এসেছি যাতে সকালবেলা চাপটা অনেকটাই কম থাকে। আর আগামীকালকে ওর ছুটি রয়েছে, মানে ছুটি নিয়েছে আর কি। আগামীকাল হচ্ছে মায়ের অপারেশন, তো সেখানে যাবে। আর অপারেশনটা বিকেলের দিকে হবে সম্ভবত, তো দেখা যাক কখন কি যায় না যায়।
তো সকালবেলা রান্নার অতটা চাপও নেই, একটু লেট করেই উঠবো, লেট করেই সব কিছু করবো। আর যে ঘরে এসে প্রচুর জামাকাপড় ছিল বিছানার ওপর, সেগুলো সব ভাঁজ টাজ করে রাখলাম। এখনও অনেক জামাকাপড় শুকায়নি, সেগুলো রয়েছে বাইরে, তো দেখি সকালবেলা আবার সেগুলো রোদ্রে দিতে হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। খুব ছোট্ট একটা ব্লগ হয়ে গেল, কারণ দুপুরের পর থেকে আর কোনো কিছু সেভাবে শেয়ার করা হয়নি। ফোন ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়ে গেছিলাম, তো ওই করে করেই আর কি সন্ধে লেগে গেছে। তারপর সন্ধেবেলা থেকে রান্না বান্না, আর রান্নাঘরে মানে অনেকটাই অন্ধকার থাকে, যে কারণে ক্যামেরা অন করে সবসময় ভিডিও করাও হয়ে ওঠে না রাত্রিতে বিশেষ করে। তো ওই জন্য রান্নাবান্নার সময় ভিডিও শেয়ার করা হয়নি। আর রান্নার পরপরই আমি চলে এসেছি ঘরে ফোন নিয়ে, ফোনটা আর খাওয়ার সময় নিয়ে যাওয়া হয়নি, তো ওই জন্য কী রান্না করেছি না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যাই হোক চলো, আর প্রচুর প্রচুর কমেন্ট আসছে একটা বিষয়ের উপরে, সেই কমেন্টের রিপ্লাই আমি এই মুহূর্তে দেবো না, কয়েকটা দিন যাক, তারপরে খুব ভালো করে একটা ভিডিও তোমাদের সামনে অবশ্যই নিয়ে আসবো, মানে সেই বিষয়টার উপর ভিত্তি করে আর কি। তো এখন প্রচণ্ড চাপে রয়েছি, প্রচণ্ড টেনশনে রয়েছি, বুঝতেই পারছো বাড়িতে একজন মানে এরকম অসুস্থ থাকলে সেটা নিয়ে তো টেনশন অবশ্যই হবেই। তো দেখা যাক আগামীকাল সব কিছু ঠিকঠাকভাবে মিটে গেলেই মাথার আর কি চাপটা কমে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই।